তো হাই বন্ধুরা, welcome back to new another blog. আর আমি ছোট্ট মনের ছোট্ট খাট্ট সাধারণ একটা মানুষ, আমি শান্তনু শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাদের জানাই সুস্বাগতম। তো যাই হোক, এখন সকালবেলায় প্রায় সাতটা বাজে। সকালবেলায় একটু পড়তে বসেছিলাম। এই দেখো বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু সকালবেলায় পড়ার পরে যে কাজটা আমার আজকের বরাদ্দ আছে সেটা হলো তোমার আগের দিনে ওই যে দরজাটা দেখছো, ওই যে দরজাটা, ওই দরজার পাল্লাটা আমি জাস্ট ঘষে মেজে একদম পরিষ্কার করে রেখেছি। ওটাতে তোমার রং চাপাতে হবে, কারণ অনেক দিন হয়ে গেল রং না করলে গ্রিলগুলো জং ধরে নষ্ট হবে। কিছু রং এক্সেস ছিল, সেগুলো নিয়ে এসেছি, সেগুলোই লাগাবো। তো যেই রংটা আমি করব সেই রংটা আমি এইখানে রাখা আছে, সেটাকেই বার করব। এই যে দেখতে পাচ্ছ, হুম, এটাতে তারপিন তেল আছে আর এইটাতে রং আছে। হুম, জি এই, হুম, আর এই যে গেট দেখতে পাচ্ছ, এই গেটটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, এটাতেই রংটা স্টার্ট করব। একটু ন্যাকড়া দাও তো।
কি হবে?
এই যে রং দেখছো, রংটা করব, হাতে লেগে যাবে না হাতে, তাই।
তো গ্লাভস ছিল তো,
হ্যাঁ, তো গ্লাভসগুলোই তো দাও। আর এটা ন্যাকড়া দাও, ন্যাকড়াগুলো দিয়ে এটা দেবো, কারণ ব্রাশ নেই, ব্রাশ আর কিনতে যাবো না, কারণ আর এইসব ছোট গ্রিলে তোমার ব্রাশের চাইতে হাতেই ভালো হবে। দাও, গ্লাভস কোথায় আছে নিয়ে এসো, কই দাও।
গ্লাভস হবে এটা,
হ্যাঁ এটাতে হবে, এটা তো সার্জিক্যাল গ্লাভস দিচ্ছ।
গ্লাভস। হুম হ্যাঁ
হ্যাঁ, আরে
না, দু হাতের দুটো গ্লাভস
সার্জিক্যাল গ্লাভস, বাহ ভালো, ঠিক আছে।
হবে তো ওতে।
হ্যাঁ হ্যাঁ, হবে না মানে চলবে, দৌড়াবে। তো এই গ্লাভসটা পরেই তোমার কাজটা শুরু করব। আর এখন যেহেতু কাজ করব, তোমাদেরকে একদম ফাইনাল লুকে দেখাবো।
তো আজকে তোমার আছে একাদশী, আর মায়েরা গেল গঙ্গা, মা বাবা দুজনে গেল, সামনের বাড়ির জেঠিমারাও গেল। তো আমরা মানে আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, আমার শুধু আমারই, মায়েদের তো একাদশী মারা খাবে না। আর ওনার জল খাবার মা রেডি করে রেখেছে ওখানে। তো বলছে নাকি রং করছে, তোমাদেরকে তো দেখালো একটু আগে, রং করবে বললো। তো সেই রং করার জন্য আর জল খাবার খাওয়া হয়নি। এই দেখো এখানে রাখা আছে ওর জল খাবার, দেখো মুড়ি, শসা আর কলা। বলছে ও রং করা না হলে নাকি জল খাবার খাবে না। তো ঠিক আছে, রং করাই হোক, রং করা হয়। আর কতক্ষণে খাবে, কত দূর রং করা
রং করা এই হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ। হ্যাঁ,
এটা কি রং করছো না প্রাইমার মারছো?
প্রাইমার, এটা এখানে এটা রঙের প্রথমে যেটা করে সেটা হাত দিয়েই করছি। হ্যাঁ, তোমার অনেকদিন থেকে করবো করবো মনে করছি, কিন্তু করার সময় হচ্ছে না।
এই গ্লাভসটা ছিঁড়ে গেল,
হ্যাঁ, ছিঁড়ে গেল। প্রথমে ভেবেছিলাম ওই দরজাটা করবো, কিন্তু বাবা এটা পরিষ্কার করে দিল, তাই এখন আমি এটাতে রং করেই দিলাম যে আবার কখন সময় হবে না হবে, তাই তোমার করে দিলাম। আর একটু হয়ে গেলেই খাওয়া দাওয়া করবো।
সব কটা গ্লাভস শেষ হয়ে গেল।
না, গ্লাভস আছে এখনো চার তিনটে আছে।
কটা ছিল গ্লাভস?
গ্লাভস ছিল ছটা সাতটা।
তোর প্রাইমার মারা প্রায় হয়ে এসছে। এই দেখো গ্রিলে মেরেছে, আর ওই দিকটাই কিছুটা আছে, ওখানটায় মারছে। আর এইদিকে দরজাটা, এই দেখো দরজা কমপ্লিট হয়ে গেছে, কারণ দরজাটা আগে করছিল। এই দেখো একদম রং করার মতো হয়ে গেছে, কিন্তু এটা রং না, এটা প্রাইমার। এই যে।
রঙের কাজ শেষ করে খাওয়া দাওয়া করলাম, এবং খাওয়া দাওয়া শেষ করে তোমার একটু বাইরের দিকে বেরিয়েছি। আর বাইরের এই জায়গাটা তোমরা ওই জায়গাটায় দেখেছিলে যে নানান বীজ ফেলা হয়েছিল, ধনে, পালং শাক, তারপরে সর্ষে, এইটা সর্ষে, এইটা এটা সর্ষে, এইটাতে আছে পালং শাক, এইটা হচ্ছে তোমার ধনে। হুম, তো দেখো একটু একটু করে বেরিয়েছে। আর বাবা এই জায়গাটাকে সুন্দর করে তোমার পরিচর্যা করেছে, দেখতেই বেশ ভালো লাগছে। যে বেগুন গাছ ছোট ছোট করে ঢেলগুলো মাটিগুলো ভেঙে দিয়েছে। আর এই যে লাফার গাছ দেখতে পাচ্ছ, কি সুন্দর সুন্দর লাফা হয়েছে, কত বড়। এই দেখো। হুম, ফাঁকে ফাঁকে আরও গাছ হতো এখানে, যেমন যতটা ঘন হয়ে হয়েছে এই জায়গাটাতে হওয়ার কথা ছিল, কিন্তু সঠিকভাবে গাছগুলো হয়নি, এই জায়গায় গাছগুলো মরে গেছে। হুম, আর এই যে এইদিকে মোরগ ফুল এইরকম হয়েছে। যাই হোক, অবশেষে গাছটাতে ফুল ধরেছে। আর ওইখানে আর একটা মোরগ ফুলের গাছ আছে। হুম, ওই যে।